শেয়ার বাজারে টাকা লাগাতে গেলে, মানে বিনিয়োগ করতে গেলে হাজারটা প্রশ্ন মাথায় ঘোরে, তাই না?
হুম, আসেই তো।
এ কি ঠিক সময় লার্জ ক্যাপে রাখব, না মিড ক্যাপে, নাকি স্মল ক্যাপ ভালো হবে?
হুম
আবার ধরুন বাজারে একটু পড়লেই মনে হয় সব বেচে দেব কিনা।
হুম
পারফরমেন্স দেখে বারবার পোর্টফোলিও পাল্টানো উচিত? এসব দ্বিধা নিয়েই আজ একটু কথা বলা যাক।
একদম ঠিক। এই প্রশ্নগুলো খুবই স্বাভাবিক, বুঝলেন? আর এগুলো নিয়েই আমরা এইচডিএফসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কিছু তথ্যের উপর ভিত্তি করে আজকের আলোচনাটা করছি। বিশেষ করে ওদের একটা ফান্ড আছে, Diversified Equity All Cap Active Fund of Fund, সংক্ষেপে ডিএসিএএফ এফওএফ।
আচ্ছা।
তো ওদের উপস্থাপনা থেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার উঠে এসেছে, একটা ভালো পোর্টফোলিও অনেকটা একটা ভালো ক্রিকেট টিমের মতো।
বাহ, দারুণ উপমা তো। মানে যেমন টিমে অভিজ্ঞ ব্যাটসম্যান লাগে, নির্ভরযোগ্য বোলারও লাগে, আবার কিছু অ্যাগ্রেসিভ অলরাউন্ডারও দরকার।
ঠিক তাই। তেমনই পোর্টফোলিওতে লার্জ ক্যাপের ওই স্থিরতাটা দরকার, মিড ক্যাপের গ্রোথ পোটেনশিয়ালটা, আবার স্মল ক্যাপের ওই আগ্রাসী রিটার্নের সুযোগটাও। সব মিলিয়ে একটা ব্যালেন্স।
ঠিক। কিন্তু সমস্যাটা তো হয় ওই ব্যালেন্সটা করতে গিয়ে। কোন ফান্ড নেব, কখন বাজারে ঢুকব, কতদিন রাখব, আর কতদিন পরপর বা এই পোর্টফোলিওটাকে দেখব, মানে রিব্যালেন্স করব, এগুলোই তো আসল প্রশ্ন।
আর এখানেই বাজার ব্যাপারটা আরও একটু জটিল করে তোলে, কারণ বাজার তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। ডেটা যদি দেখেন, কোনো বছর হয়তো লার্জ ক্যাপ দারুণ চলছে, তো পরের বছরই হয়তো দেখা গেল স্মল ক্যাপ অনেক এগিয়ে গেল।
হ্যাঁ।
তবে মজার ব্যাপার হল, লম্বা সময় ধরে দেখলে, মানে ধরুন দশ পনেরো বছর, এই বিভিন্ন মার্কেট ক্যাপের রিটার্নগুলো কিন্তু বেশ কাছাকাছি চলে আসে।
ও আচ্ছা।
কিন্তু ওই স্বল্প মেয়াদে যে পারফরমেন্সের ফারাক, সেটাই চিন্তার কারণ হয়ে দাঁড়ায়।
তার মানে কি এই যে পারফরম্যান্স ভালো করছে সেটার পেছনেই ছুটতে হবে? গত ছ মাস স্মল ক্যাপ ভালো করেছে, তো ওখানেই সব টাকা লাগিয়ে দিলাম?
এইখানে কিন্তু অনেকে একটা ভুল করে বসেন। এটাকে বলে রিসেন্সি বায়াস, মানে সাম্প্রতিক পারফরমেন্স দেখে সিদ্ধান্ত নেওয়া।
হুম।
ডেটা কিন্তু পরিষ্কার দেখাচ্ছে যে বিনিয়োগের টাকাটা বেশিরভাগ সময়ে ওই সাম্প্রতিক ভালো রিটার্ন দেওয়া ফান্ডের দিকেই যায়।
হুম।
এটা আসলে এক ধরনের আচরণগত ভুল, যা লম্বা মেয়াদের লক্ষ্যের জন্য ভালো না।
বুঝলাম। আচ্ছা, আর যদি এই বাজারের ওঠানামার সঙ্গে তাল মিলিয়ে পোর্টফোলিও না সাজাই, ধরুন শুধু কিনে ধরে রাখলাম, এই নীতিতে চললে?
সেটারও আবার অন্য ঝুঁকি আছে। ধরুন কেউ দু হাজার চোদ্দ সালে fifty percent large, twenty five percent mid আর twenty five percent small cap দিয়ে শুরু করলেন। তারপর আর রিব্যালেন্স করলেনই না।
আচ্ছা।
দু হাজার সতেরো সাল আসতে আসতে দেখা যাবে মিড আর স্মল ক্যাপের ভাগে হয়তো সিক্সটি পার্সেন্টের বেশি চলে গেছে পোর্টফোলিওতে।
তখন দু হাজার আঠেরোর ওই যে কারেকশনটা হলো, তাতে লোকসানটা অনেক বেশি হয়েছে।
ওহ।
আবার উল্টোটাও হতে পারে। দু হাজার আঠেরোতে শুরু করা পোর্টফোলিওতে দু হাজার কুড়ির মার্চের পতনের পর স্মল মিড ক্যাপের ভাগ হয়তো কমে ফর্টি পার্সেন্ট হয়ে গেছিল। ফলে তার পরের এক বছরের বিরাট র্যালির পুরো লাভটা তারা নিতে পারেনি।
মানে পোর্টফোলিওকে মাঝে মাঝে দেখাশোনা করা, মানে রিব্যালেন্স করাটা জরুরি। কিন্তু এটা নিজে নিজে করতে যাওয়াটা বেশ কঠিন মনে হচ্ছে। কখন করব, কতটা করব, আবার বিক্রি করতে গেলে এক্সিট লোড, ট্যাক্স, লাভের অংশ কমে যায়।
একদম। আর নিজের ভালো লাগা, খারাপ লাগা, ভয়, এগুলো তো আছেই। নিজে করতে গেলে সময় লাগে, জ্ঞান লাগে আর খুব ডিসিপ্লিন লাগে, খরচও আছে।
ঠিক।
এই সমস্যার একটা ভালো সমাধান হতে পারে ফান্ড অফ ফান্ড বা এফওএফ। যেমন ওই এইচডিএফসি ডিআইসিএফ এফওএফ এর কথা বলছিলাম।
আচ্ছা, এই এফওএফ জিনিসটা ঠিক কিভাবে কাজ করে? মানে ওরা কিভাবে ঠিক করে কখন লার্জ ক্যাপে বেশি টাকা রাখবে, কখন স্মল ক্যাপে?
দেখুন, এই ধরনের ফান্ডগুলো সাধারণত একটা নির্দিষ্ট মডেল বা ফ্রেমওয়ার্ক মেনে চলে। যেমন এইচডিএফসির ক্ষেত্রে ওরা একটা ভিএলএসএম ফ্রেমওয়ার্ক ব্যবহার করে, মানে ভ্যালুয়েশন, লিকুইডিটি, সেন্টিমেন্ট আর ম্যাক্রো ইকোনমিক্স।
ভিএলএসএম, ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই চারটে ফ্যাক্টর দেখে ওরা ঠিক করে যে মার্কেট এখন কোন দিকে ঝুঁকছে, মানে লার্জ, মিড না স্মল ক্যাপ, কোথায় বেশি টাকা রাখা যুক্তিসঙ্গত। আর এটা ওরা নিয়মিত করে, ধরুন প্রতি মাসে ডিসিপ্লিন মেনে রিব্যালেন্স করে। চেষ্টা থাকে বাজারের হাওয়ার বিপরীতে চলার, মানে কাউন্টার সাইক্লিক্যাল থাকার, যাতে আবেগের বশে ভুল সিদ্ধান্ত না হয়ে যায়।
তাহলে বিনিয়োগকারীদের জন্য এটা বেশ সুবিধাজনক মনে হচ্ছে।
অবশ্যই। প্রথমত খুব সহজ, একটা ফান্ডের মাধ্যমেই সব মার্কেট ক্যাপে টাকা লগ্নি হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, একা একজনের বদলে অনেক ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা আর রিসার্চের সুবিধা পাওয়া যাচ্ছে।
আর ট্যাক্সের ব্যাপারটা?
হ্যাঁ, সেটাও একটা বড় সুবিধা। যেহেতু কেনাবেচাটা ফান্ডের ভেতরেই হচ্ছে, তাই প্রতিবার রিব্যালেন্সিংয়ের জন্য বিনিয়োগকারীকে সরাসরি ট্যাক্স দিতে হচ্ছে না। ফাইনাল রিটার্নের ওপর ট্যাক্স অবশ্যই লাগবে, কিন্তু মাঝখানের এই ঝামেলাটা কম।
হুম, এটা একটা বড় পয়েন্ট।
আর সবথেকে বড় কথা, এটা বিনিয়োগকারীদের ওই আচরণগত ভুলগুলো, মানে ভয় বা লোভে পড়ে সিদ্ধান্ত নেয়া থেকে বাঁচাতে সাহায্য করে। একটা নিয়ম মেনে বিনিয়োগ চালিয়ে যাওয়া সহজ হয়। এর সাথে যদি এইচডিএফসি এএমসির মতো সংস্থার দীর্ঘদিনের অভিজ্ঞতা, ওদের ইনভেস্টমেন্ট টিমের ট্র্যাক রেকর্ড, এগুলো যোগ হয়, তাহলে তো আরও ভালো।
তাহলে এই ডিএসইএ ফান্ডটা সম্পর্কে আরও কিছু জরুরি তথ্য একটু জেনে নিই, যেগুলো ডকুমেন্টে আছে।
এটা একটা open ended fund of fund scheme, মানে যখন খুশি কেনা বা বেচা যাবে, তবে কিছু শর্ত আছে।
হ্যাঁ, এক্সিট লোডের ব্যাপারটা যেমন।
ঠিক। ন্যূনতম বিনিয়োগ কিন্তু খুবই কম, মাত্র একশো টাকা। তবে যদি এক বছরের মধ্যে ইউনিট বেচে দেওয়া হয় বা সুইচ করা হয়, তাহলে যা ভ্যালু পাওয়া যাবে তার ওপর এক পার্সেন্ট এক্সিট লোড লাগবে।
আচ্ছা।
প্ল্যান আছে রেগুলার আর ডিরেক্ট দুটোই, আর অপশন আছে গ্রোথ আর I D C W, income distribution cum capital withdrawal.
আর টাকাটা কোথায় কিভাবে লগ্নি হবে? Asset allocation?
বলা হয়েছে স্বাভাবিক অবস্থায় নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট টাকা বিভিন্ন মার্কেট ক্যাপ ভিত্তিক দেশীয় ইকুইটি স্কিমের ইউনিটে যাবে, আর বাকি জিরো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট খুব অল্প সময়ের জন্য ঋণপত্র বা মানি মার্কেট ইনস্ট্রুমেন্টে রাখা হতে পারে।
আর ঝুঁকির ব্যাপারটা? মানে রিস্কোমিটার কি বলছে, কাদের জন্য এটা?
যেহেতু এটা মূলত শেয়ার বাজারেই লগ্নি করছে, মানে ইকুইটি ফান্ডে, তাই ঝুঁকিটা তো বেশি। রিস্কোমিটারে এটাকে ভেরি হাই বা অত্যন্ত ঝুঁকি ক্যাটাগরিতে রাখা হয়েছে।
হুম।
ডকুমেন্ট অনুযায়ী এই প্রোডাক্টটা সেই সব লগ্নিকারীদের জন্য ঠিকঠাক যারা লম্বা সময়ের জন্য, মানে ধরুন অন্তত পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য মূলধন বাড়াতে চান।
এবং বাজারের ওঠানামাটা সহ্য করতে রাজি আছেন।
একদম। আর বিভিন্ন মার্কেট ক্যাপের সেরা স্কিমগুলোতে লগ্নি করে এই ওঠানামাটা ম্যানেজ করতে চান।
বেশ।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে বাজারের এই যে ওঠানামা আর আমাদের নিজেদের মনের ভয় বা লোভ, এই দুটোকে সামলে লম্বা সময়ের লক্ষ্যে পৌঁছাতে গেলে একটা ডাইভার্সিফাইড, মানে ছড়ানো পোর্টফোলিও আর একটা নিয়মমাফিক বা ডিসিপ্লিনড অ্যাপ্রোচ খুব জরুরি।
একদম।
আর একটা all cap fund of fund এই পুরো প্রক্রিয়াটাকে অনেক সহজ করে দিতে পারে। বিনিয়োগের মূল লক্ষ্য, মানে লম্বা মেয়াদে সম্পদ তৈরি করা, সেদিকে ফোকাস রাখতে সাহায্য করে।
ঠিক বলেছেন, জটিলতা কমে যায়।
সবশেষে তাহলে একটা প্রশ্ন ভাবার জন্য থাকল, লম্বা সময়ের আর্থিক লক্ষ্যে পৌঁছানোর জন্য কোনটা বেশি জরুরি? রোজ বাজারের পারফরম্যান্স দেখে, মানে স্বল্পমেয়াদী লাভ লোকসান দেখে ঘন ঘন সিদ্ধান্ত বদলানো, নাকি একটা স্পষ্ট নীতি বা ফ্রেমওয়ার্ক মেনে ধৈর্য ধরে লম্বা সময়ের জন্য বিনিয়োগ চালিয়ে যাওয়া?